সকালবেলা বাজার থেকে লাউ আনালো, কি কলমি শাক, দেশি কলমি শাক, কাঁচামরিচ, বেগুন, উস্তা।
এখানে বড় একটা সিলভার কাপ মাছ ছিল, ওইটা ভাজি করতেছি, ওইটা কিছু রান্না করব। আমি যখনই রান্না করি সাথে সাথে সব কিছু ধুয়ে ফেলি এবং সাথে সাথে মুছে রাখি, কেননা পরে আমার সময় হয় না, এই জন্য আমি সাথে সাথে মুছে রাখি। আমার মতন এরকম কে কে করে? আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন সকালবেলায় এটা আমার বাসার সামনে এত পরিমাণ শিউলি ফুল ঝরে পড়েছে, এই গাছটায় প্রচুর ফুল ফোটে এবং প্রতিদিন এই এতগুলো ফুল এখানে পড়ে থাকে। আমি প্রতিদিন এখান থেকে ফুল কুড়িয়ে বাসায় নিয়ে যাই। আমার ফুল খুবই ভালো লাগে, আরও যদি হয় শিউলি ফুল। শিউলি ফুলে এত সুন্দর ঘ্রাণ। এদিকে আমার মাছটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি কলমি শাকটা কেটে নেব। অনেকে কলমি শাক পুরোটাই দেয়, কিন্তু আমি জাস্ট খালি আগা থেকে একটু পাতা নেব আর একটু নরম অংশ এতটুকুই নেব, আমি পুরোটা নিই না। আর এদিকে আমি চালটা ভিজিয়ে রেখেছি। আমি সবসময়ের জন্য চাল ভিজিয়ে রান্না করি। চাল ভিজাইলে রান্না করতে ভালো হয় বা ভাতটাও ভালো হয়, এই জন্য আমি চালটা ভিজাই রাখি। অনেক সময় শাকের ভিতর অনেক পোকামাকড় পাওয়া যায়, এই জন্য আমি একটা একটা করে সুন্দর করে পাতাগুলো বেছে নিচ্ছি। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কলমি শাক রান্না হয়ে গেছে। এখন কলমি শাকটা রেখে দিয়ে ওই যে মাছটা ভেজে রেখে দিয়েছিলাম ওই মাছটা রান্না করব। এই যে চাল ভিজাই রাখা, এটা আমি কোথা থেকে শিখেছি জানেন? এটা আমার বাড়িওয়ালা আন্টির কাছ থেকে শিখেছি। আমার বাড়িওয়ালা আন্টি দেখি চাল ভিজায় রান্না করে। আমি কিন্তু আগে কখনো চাল ভিজাতাম না, কিন্তু আন্টিরটা দেখে এখন ভিজায় রান্না করি। আলহামদুলিল্লাহ ভাতগুলো ভালো হয়, এই জন্য আমি প্রতিদিন ভিজায় রান্না করার চেষ্টা করি। একটা সময় ছিল আমি কিছু জানতাম না, পারতাম না, এখন আমি মানুষেরটা দেখে দেখে অনেক কিছু শিখেছি। আসলে কোনো মেয়েরা বাপের বাড়ির থেকে কিছু করে আসে না, ওরা সংসার জীবনে দেখতে দেখতে সব কিছুই শিখে যায়। যাই হোক, আমার রান্না বান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।